জুড়ের রে যেতে রাজি আছি না নাই সত্যি করে বলো রাজি আছি না নাই উঠে দাঁড়াল কাজেতে পারবে উঠে দাঁড়ান উঠে দাঁড়াল কাজেতে পারবে দিল্লিতে শুধু চিল্লাতে যাব না দিল্লিতে শুধু চিল্লাতে যাব না দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করব কেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতবার বার চিল্লাবো আগামী দিন সেন্টার হোক রাজ্য সব জায়গাতেই আমাদের পক্ষে উপযুক্ত পায়া দাঁড় করিয়ে রাখা দরকার আছে না নাই আছে না নাই শিক্ষা অর্জন করুন জানুন না জানলে জেনে নিন যেখানে অন্য কারো সাধারণ জায়গা থাকবে মন্দির তরিক দূরের কথা সাধারণের একটা জায়গা আছে ওই জায়গাকে কেউ যদি জোর করে মসজিদ করে ওইখানে নামাজ হবে না কেন বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই হাত তুলে বলে লড়াইয়ের দরকার আছে না নাই একদিকে যেমন অকাপ বাঁচবে অপরদিকে সংবিধানের ঐতিহ্যটা বাঁচবে হাত লম্বা করে তরুণ দরকার আছে না নাই প্রয়োজন হলে আমরা ব্রিকেট যাব আপনারা প্রস্তুত আছেন হাত তুলে বলেন প্রস্তুত আছেন প্রস্তুত আছেন আপনার ওই কে কে আসবে পছন্দ করবেন না কে কে আসবে প্রশ্ন করবেন না আমি একা থাকবো আছে আপনাদের হাত তুলে বললে অসুবিধা আছে কলকাতায় ভিআইপি জায়গা রাজ্য সরকারের আজকে আমলা বলেন নেতা লিডার বলেন তারা সব দখল করে বসে আছে তারা আবার ময়া কাঁদা নেবে কাঁদছে মুসলমান চিন্তা করুনি আমরা তোমাদের রক্ষা পাচ্ছি শেষ কথা বলে যাই নিশ্চয়ই আপনারা শুনেছেন সুলতান হিন করিমে নাজ খাজা মঈনউদ্দিন আজমিরি জিনা দরবারে আমরা লক্ষ লক্ষ মুসলিম হিন্দু সবাই যাই আর গত 14 বছর ধরে আমার দেশের প্রধানমন্ত্রী তিনিও চাদর পটাচ্ছে আরে কত বড় আপনি নিমা খারাপ আপনি নিজের চাদর পাঠিয়ে সেই পাজার থেকে আজকে ভাঙার চক্রান্ত করছে আমি চুলো সমাজকে জেলতে চাই শুনে রেখে দাও করিবে নওয়াজ তুলি যিনি তিনারি সারাদ ঘোড়া বসেছিল সেই ঘোড়াকে টুলার এমন করে সেই সময় ক্ষমতাশালীদের ক্ষমতা হয়নি আজকে করিবে নওয়াজের মজারকে যারা করতে বলছে প্রয়োজন হলে আমরা এখান থেকে হুজুরের যাতে যেতে রাজি আছি না নাই সত্যি করে বলো রাজি আছি না নাই উঠে দাঁড়ান কারা যেতে পারবে উঠে দাঁড়ান উঠে দাঁড়ান কারা যেতে পারবেন দিল থেকে বলছেন যেতে পারবেন যেতে পারবেন এ লড়াই কিন্তু শেষ থেকে ছাড়তে হবে কেন বার বার হয়েছে কাউকে খেতে দিলে সে শুতে চাইছে অতএব এই জায়গা শেষ আমাদেরকে করে ছাড়তে হবে তাই আপনারা এই জায়গা থেকে পিছ পা হওয়ার ব্যাপার নেই আগামী দিন বিভিন্ন জায়গায় করে করে কলিকাতার রাজপথ আমরা নব্য কলিকাতায় করার পর পুরো দেশ জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে সবাই আমরা একসাথে হয়ে অন্য রাজ্যের মানুষদের এক হয়ে আমরা যাব দিতে রাজি আছেন না নয় দিল্লিতে শুধু চিল্লাতে যাব না দিল্লিতে শুধু চিল্লাতে যাব না যারা সংবিধান অত চাইছি এভাবে যদি পুরো দেশ জুড়ে আমাদের গুটা কুড়ি যদি এমপি থাকত যখনই বলেছিল আকাম সংশোধনের নামে এই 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 বিল হবে ওই গুটা কুড়ির মধ্যে থেকেই একজন উঠেছি একটা ছুঁড়ে প্রথম মার কেন তুই দেশের সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আমাদের তো কেউ নেই ভাব আমাদের তো কেউ নেই সব হাতছেরা করে ফেলেছি তে আজ শপথ লন আমাদের ভুল যদি ভাঙে সময় যদি আসে অকাবীরা তো সহজে করতে দিয়া যাবে না তাতে লক্ষ্য যুবকের বুকে তাজা দিতে রক্ত দিতে হলেও আমরা দিতে রাজি আছি রাজি না রাজি নই কিন্তু এরপরেও আগামী দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করব কেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতবার চিল্লাবো তাই আগামী দিন সেন্টার হোক রাজ্য হোক সব জায়গাতেই আমাদের পক্ষে উপযুক্ত পায়া দাঁড় করিয়ে রাখা দরকার আছে না নয় আছে না নয় অঙ্গীকার করছেন তো নাকি অঙ্গীকার তো নাকি আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন নয় আল্লাহকে সাক্ষী রেখে বলেন আজকে বড় দুঃখ আজকে বড় আফসোস একটা কেউ আমাদের বলার নেই অকাবলে বলবে কে আমাদের কেউ নেই কথা মনে রাখবেন আমার ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষ হলো অশিক্ষিত তাদের পেটে বিদ্যা নেই এ বিদ্যা দিয়ে হয়নি ইচ্ছা করে তাদেরকে ইতিহাস পড়ানো হয়নি তাদেরকে যে ইতিহাস পড়ানো হতো হুমায়ুন এ দেশের জন্য কি করেছে সেটা জানতে 봤 অবশ্যই বাবর আকবরের সাথে আমার কোনো সম্পর্ক নাই কেন তারা ছিল রাজনীতির নেতা আমরা ধর্মগুরুর লাইনের মানুষ তাই বলে যায় তারা মিথ্যা প্রচার করছে বাবর আকবর হুমায়ুন নাকি মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে আরে শিক্ষা অর্জন করুন জানুন না জানলে জেনে নিন যেখানে অন্য কারো সাধারণ জায়গা থাকবে মন্দির তো অনেক দূরের কথা সাধারণের একটা জায়গা আছে ওই জায়গাকে করে মসজিদ নামাজ হবে না কেন জোর করে ধর্ম হয় না জোর করে গুন্ডাগিরি হয় ধর্ম গুন্ডাগিরি দুজনে একে অপরে কখনো এক হতে পারে না কিন্তু আজকে এইভাবে আমার দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম সোচ্চার হওয়া দরকার আছে না নাই তাহলে অকাপ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই হাত তুলে বলুন লড়াইয়ের দরকার আছে না নাই একদিকে যেমন অকাপ বাঁচবে অপরদিকে সংবিধানের ঐতিহ্যটাও বাঁচবে হাত লম্বা করে তুলুন দরকার আছে না নাই এই একটা মিটিং করে দিলেই কি হয়ে যাবে কথা বলেন একটা মিটিং করে দিলেই হয়ে যাবে এই বাঁচাবার পন্থা আছে হাত বাঁচাবার পন্থা আছে যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আন্দোলনকে আরও বাড়াতে হবে কি বাড়াতে হবে না হবে না এইটা প্রতিটা জায়গায় করে করে আমার ভাই বলছিলেন যে আব্বাস সিদ্দিকি ভাই অনেকে বলছে যে এত দেরিতে নামলো কেন না বন্ধু যখন তুমি কিছু জানতে না ঘুমোচ্ছিলে তখন ওয়াকাফ সিগনেচার হয়েছিল ভোটাভটি হয়েছিল সেই সময় কোনো দাদা কোনো মুক্তি মওলা কেউ নিজের বাড়ি ক্যাম্প তৈরি করে মানুষের ফরমে সই করাই না সেটা আব্বাস দিকে করেছিল শুনে রাখো তাতে ভোটাভুটি সিস্টেমে পঞ্চাশ লক্ষ লোকের স্বাক্ষর চেয়েছিল সেটা সাড়ে তিন কোটির ওপরে লোকের স্বাক্ষর হয়েছিল সেটা আমি আমার বাড়িতে ক্যাম্প তৈরি করে মানুষকে দাওয়াত দিয়ে খাইয়ে সই করিয়েছিলাম যে অকাপের বিরুদ্ধে সই করো যে আমরা অকাব বিল চাই না আমাদের যেটা আছে সেটাই থাক বুঝে আসছে নম্বর কথা আজকে এইখানেই শুধু শেষ করে দিলে হবে না প্রতিটা জায়গায় করে করে প্রতিটা জায়গায় আন্দোলন করে করে আমাদেরকে পশ্চিম বাংলার রাজধানী কলকাতায় যেতে হবে প্রয়োজন হলে আমরা ব্রিকেট যাব আপনারা প্রস্তুত আছেন হাত তুলে বলেন প্রস্তুত আছেন প্রস্তুত আছেন বান ওই কে কে আসবে পছন্দ করবেন না কে কে আসবে পছন্দ করবেন না আমি একা থাকব সঙ্গে আউলাদের আল্লামা থাকলে অসুবিধা আছে আপনাদের হাত তুলে বলে অসুবিধা আছে কেন আমরা জানি আমরা জানি ইতিহাসের পথে সাক্ষী দিচ্ছে যতবার আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি সংখ্যা বেশিলে আমরা জিতিনি আমরা সংখ্যা কমে জিতেছি সংখ্যা বেশি হবে আর তার মধ্যে যদি মুনাফেক ঢুকে যায় তাহলে আমাদের হার কিন্তু অনিবার্য হারতেই হবে কেন মুনাফেক তোমার ঘরের ঘাঁটি টাটি প্রিলান সব জানিয়ে দেবে কেন আমরা তো দেখছি আমরা তো দেখছি ঠিক এমনই জিনিস হচ্ছে সেই প্রবাদ বাক্য আছে না পাড়াই চোর পড়েছে সবাই বেরিয়ে পড়েছে চোদ্দোরো চোদ্দোরো চোদ্দো আর চোর ওই বিষখানে ঢুকে বলছে চোদ্দো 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 বলছে না বলে নে আরে কলকাতায় ভিআইপি ভিআইপি জায়গা রাজ্য সরকারের আজকে আমলা বলেন নেতা লিডার বলেন তারা সব দখল করে বসে আছে তারা আবার ময়া কাঁদা নেবে কাঁদছে মুসলমান চিন্তা করুনি আমরা তোমাদের অখাব বাঁচিয়ে দেবো আচ্ছা বলুন এটা কি ধোকা নয় কথা বলেন ধোকা না ধোকা নয় কেন আমরা নাম ধরে বলতে পারি কালীঘাটে টিপু সুলতানের সন্তানের মাজার রয়েছে তার কবরের ওপরে দোকান হয়ে গেছে ওটা ওয়াকাপের জায়গা আমি বললাম না আপনাদের পীর গোড়া চার হুজুরের নশো বিঘে জায়গা আজকে হয়ে দাঁড়িয়েছে কত বিরানব্বই শতক তাহলে এই লড়াইটা করতে হবে কিন্তু এই লড়াই কোনো গাদ্দার মুনাফেককে নিয়ে নয় এই লড়াই আমরা সংগঠিত হব প্রকৃত যারা সংবিধানকে ভালোবাসি হচ্ছে প্রকৃত যারা আমরা সংগঠিত হয়ে এই লড়াই শুরু করেছি ইনশাল্লাহ এ লড়াই শেষ ইনশাল্লাহ আমরা করেই দেখাবো ইনশাল্লাহ আর আগে বাইচিত ভাই বলছিলেন উনিশশো আইন তৈরি হয়ে গেছে ভারতবর্ষে আজকের দিন থেকে যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গির্জা গির্জা থাকবে ওখানে তুমি হাত আর দিতে পারবে না কিন্তু দুঃখের বিষয় কোটের মধ্যে কিছু জজ হয়েছে তারা আজকে মুখ চাই করে দেখে আইনকে দেখে না আইনকে তারা রেখে দিয়েছে তাই বোম্বাই এক মসজিদে সার্বেন নামে সার্বেন নামে নোটিশ যেই দিয়েছে দেড় ঘন্টার মধ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে সার্বের সেই সার্ব করতে গেল মসজিদ কমিটি হেল্প করলো সার্ভে হয়ে গেল পরের দিন সকালবেলা সকাল ছটায় আবার গেছে কেন গতকাল তো সার্ভে করলেন আবার আজকে আসছেন কেন না একটা অশান্তি লাগাতে হবে একটা ফেতনা লাগাতে হবে গতকাল কি হয়নি ওই অশান্তি হল সেই অশান্তিতে প্রশাসনের গুলিতে পাঁচ পাঁচটা নিরীহ ভারতীয় জীবন চলে গেল তার মধ্যে সতেরো বছরের একজন যুবক সে গরিব খেলনা বিক্রি করছিল তার বুকে যে গুলি লাগলো সেও মারা গেল এটা হলো আজকের ডিজিটাল ইন্ডিয়া আমার মোদী সাহেবের